চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
পঁচিশে জুলাই এই দিনটি বিশ্ব ও ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা, বিখ্যাত ব্যক্তির জন্ম ও মৃত্যুতে বিশেষ তাৎপর্যপূর্ণ। নিচে পঁচিশ জুলাইয়ের উল্লেখযোগ্য ঘটনাসমূহ, জন্ম ও মৃত্যু তালিকাবদ্ধ করা হল। বিশ্ব ইতিহাসে পঁচিশে জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। পনেরোশো তিরানব্বই ফরাসি রাজা হেনরি চতুর্থ ক্যাথলিক ধর্ম গ্রহণ করেন, যা ফ্রান্সে দীর্ঘদিনের ধর্মীয় গৃহযুদ্ধের অবসান ঘটায়। আঠারোশো চৌদ্দ আমেরিকা ও ব্রিটিশ বাহিনীর মধ্যে লুন্ডির যুদ্ধ সংঘটিত হয়। আঠারোশো সাঁইত্রিশ বিশ্বের প্রথম ব্যবহারিক রেল ইঞ্জিন চালিত জলযান স্কেল চালু হয়। উনিশশো নয় লুই ব্লেরিও ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ব্যক্তি হন বিমানে। উনিশশো আটাত্তর বিশ্বের প্রথম টেস্ট টিউব শিশু আইভিএফ বেবি লুইস ব্রাউন জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। দুই হাজার কনকর্ড বিমান দুর্ঘটনায় একশো তেরো জন মারা যান প্যারিসের চার্লস the গল বিমানবন্দরে। ভারতীয় ইতিহাসে পঁচিশে জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো তেতাল্লিশ সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের প্রধান হিসেবে বার্মা ফ্রন্টে ভাষণ দেন। দুই হাজার দুই ড A P J Abdul Kalam ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ভারতের মিসাইল ম্যান নামেও পরিচিত। দুই হাজার বারো প্রণব মুখার্জি ভারতের তেরোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। এই দিনে জন্মগ্রহণ। বিশ্ব। আঠারোশো আটচল্লিশ আর্থার জেমস বালফোর, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, এক নয় শূন্য দুই এক নয় শূন্য পাঁচ। উনিশশো কুড়ি রোজালিন্ড ফ্র্যাঙ্কলিন, ডিএনএ গঠনের গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ব্রিটিশ বিজ্ঞানী। উনিশশো চুয়ান্ন ওয়াল্টার পায়েতন, বিখ্যাত আমেরিকান ফুটবল খেলোয়াড়। ভারত। উনিশশো পাঁচ সর্দার বল্লভভাই প্যাটেলের কন্যা মণিবেন প্যাটেল, স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিক। উনিশশো তিপ্পান্ন অমিতা মালিক, ভারতীয় সাংবাদিক ও সমালোচক, জন্ম তারিখে ভিন্নমত থাকতে পারে। এই দিনে মৃত্যু। বিশ্ব। আঠারোশো চৌত্রিশ সামুয়েল টেলর কোলরিজ, ইংরেজ কবি, সাহিত্য সমালোচক ও দার্শনিক। উনিশশো আশি ভ্লাদিমির ভিসোৎস্কি, রুশ গায়ক, কবি ও অভিনেতা। ভারত। দুই হাজার পনেরো অঙ্কিতার বর্মা, ভারতীয় বক্সার, বয়সে তরুণ, স্থানীয়ভাবে পরিচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।